হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Cake and Fun. আপনাদের কার কার এমন হয় বলেন তো যে কেক খেতে একটুও ভালো লাগে না? আমার কিন্তু ইদানিং কেক খেতে ভালো লাগে না, কিন্তু যখন আমি কেক বানাতে পারতাম না তখন আমার মানে আমি কেক বলতেই অজ্ঞান হয়ে যাইতাম, এরকম ব্যাপার। কেউ কেক নিয়ে আসলে আমি শুধু চিন্তা করতাম কখন খাবো এই কেকটা। কারো জন্মদিন হইলে বা কেউ যদি কেক নিয়ে আসে তো আমি সবসময় কেকের দিকেই তাকায় থাকতাম যে কেকটা আবার কেউ খেয়ে নিচ্ছে নাকি। তো ইদানিং আমার কেক খাওয়ার ওই টাইপের ক্রেভিং নাই, আমি কেক অতটা পছন্দ করি না। তবে আমার চকলেট, প্রিমিয়াম চকলেট যেটা বা ব্ল্যাক ফরেস্ট এগুলো খাই আমি, কিন্তু ভ্যানিলা একদমই পছন্দ না ইদানিং আমার। তো আপনাদের কার কার সাথে এমন হয়েছে? আমার মনে হয় প্রত্যেকটা হোম মেকারেরই এই অবস্থা যে আগে কেক খুব পছন্দ ছিল, কিন্তু এখন নিজে বানাতে শুরু করে তারপরে আর খাওয়ার রুচি নাই। আমার ফ্রিজে দেখা যায় যে একটা কেক বানাইলে 3-4 দিন পর্যন্ত থাকে, বাট আমার এক স্লাইসও খেতে ইচ্ছা করে না। আমার শুধু অন্য যেগুলো জিনিস বাসায় থাকে সেগুলো খাইতে ইচ্ছা করে। আর আমার কাস্টমারেরা 3-4 পাউন্ড করে একটা করে কেক নেয়, কিন্তু আমি পরে রিভিউ চাইলে বলে যে আপু কী বলবো দুঃখের কথা, আমি তো কেকটাই খাইতে পাইনি, একটু খাইছি, কোথায় যে ছিল মুখের বুঝতে পারিনি, কেকটা অনেক টেস্ট ছিল, সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিছে, আমি ভাগে পাইনি। তো আমার এই ব্যাপারগুলো শুনলে তখন খুব হাসি লাগে যে একটা সময় আমিও এরকম কেকের পাগল ছিলাম, এখন আর খেতে ইচ্ছা করে না। তো বাদ সেগুলো কথা। এটা হচ্ছে একটা ভ্যানিলা কেকের ডেকোরেশন দেখাচ্ছি। আমি কথা বলতে বলতে কেকের ডেকোরেশন অলমোস্ট শেষ করে ফেলছি। এটা একটা ফ্লোরাল ডিজাইন ছিল, আমাকে কাস্টমার কোনো ডিজাইন বলে দেয়নি, তো আমি সুন্দর করে একটা পিঙ্ক কালারের, যেহেতু মেয়ে বাচ্চার হচ্ছে জন্মদিন ছিল, তো পিঙ্ক কালারের ক্রিম দিয়ে একটা রোজ করে দিলাম। পরে দেখলাম যে অনেকখানি জায়গা, তো অনেকগুলো ফুল করে দিলাম, 3-4টা রোজ করে দিয়ে আমি চেরি ব্লসম ফুলগুলো দিয়ে দিলাম। তো আমার কাছে পরে ডিজাইনটা ওভারঅল ভালোই লাগতেছিল দেখতে। আমার কাছে যেন পিঙ্ক, অফ হোয়াইট আর গ্রিন কালারের এই কালার কম্বিনেশনটা অসম্ভব ভালো লাগে। মানে যাই করি না কেন তাতে এই ডিজাইন, এই কালারগুলো ফুটে ওঠে, যেই ডিজাইনই হোক না কেন। তো আমি হচ্ছে এখানে রোজ নজেল, আপনারা জিজ্ঞাসা করবেন, আমি দুই সাইজের রোজ নজেল ইউজ করেছি। একটাতে কোনো নাম্বার ছিল না, একটু বড় সাইজের, আরেকটা হচ্ছে 103 নাম্বার রোজ নজেল দিয়ে আমি কাজ করছি। গোলাপের যে বেসটা করেছিলাম প্রথমে পিঙ্ক কালারের, এটা কিন্তু 103 নাম্বার রোজ নজেল দিয়ে করা। আর অফ হোয়াইটটা একটু বড় সাইজের রোজ নজেল দিয়ে করা, যার জন্য পাপড়িগুলো একটু বড় বড় হয়েছে। তো আপনারা যখন রোজ করবেন, যে কোনো রোজ নজেল দিয়েই রোজ করা যায়, এটা সমস্যা না, কিন্তু আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর একটা কাজ আয়ত্তে আনতে একটু সময় লাগে, এইটুকু ধৈর্য ধরবেন। আপনি জাস্ট হাজার খানেক রোজ নজেল কিনলেন আর ভাবলেন যে আপনি এখন সুন্দর সুন্দর গোলাপ তৈরি করতে পারবেন, এমনটা না।
তো আমি এখানে চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিচ্ছিলাম। আমার হচ্ছে কেকটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো দেখলাম যে একটু ফাঁকা ফাঁকা, তো আমি আরেকটু পাপড়ি দিয়ে দিচ্ছি কেকটাতে। আর দিয়ে আমি হচ্ছে পুরাটাতে সুগার বল দিয়ে দিব। সুগার বল দিলে কেকের লুকটা একটু অন্যরকম হয়ে যায়। আমার কাছে বেশ ভালো লাগে সুগার বল, আমার খেতেও ভালো লাগে সুগার বলগুলো। অনেকে আবার ভাবে যে এগুলো খাওয়া যাবে না, তুলে তুলে ফেলে দেয়, কিন্তু না, এগুলো সব খাওয়া যাবে। তো আপনাদের কাছে এই কেকের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার খুবই ভালো লাগে আপনাদের প্রত্যেকটা কমেন্ট, আপনারা যখন কমেন্ট করেন আমি খুব খুশি হই এবং আমি কিন্তু তাদের নামগুলো মনে রাখার চেষ্টা করি। তো এখানে হচ্ছে কেকটা 1.5 পাউন্ডের ছিল, আলহামদুলিল্লাহ 1.5 পাউন্ডের একটু বেশি ছিল ওজন। আমি সবসময় ট্রাই করি কাস্টমারকে একটু বেশি দেওয়ার। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।